খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, যদি শক্তি এবং পেশি ভর তৈরি করা আপনার নতুন বছরের রেজুলেশনের অংশ হয়, তবে আপনি আপনার ওয়ার্কআউট রুটিনে একটা নতুন উপাদান যুক্ত করার কথা বিবেচনা করতে পারেন। নিউরোমাস্কুলার বৈদ্যুতিক উদ্দীপনা বা NMES, যা বৈদ্যুতিক পেশি উদ্দীপনা নামেও পরিচিত, যেখানে পেশি সংকোচনকে ট্রিগার করতে বৈদ্যুতিক স্রোত ব্যবহার করা হয়। সুদীপ বাজপেয়ী, PhD, এল পাসো টেক্সাস বিশ্ববিদ্যালয়ের কাইনেসোলজি বিভাগের অধ্যাপকের মতে, এই উদ্দীপনা ডিভাইসগুলি ব্যবহারকারীর বান্ধব এবং ব্যাপকভাবে উপলব্ধ। তিনি প্রায়শই ভাবতেন, প্রতিরোধ প্রশিক্ষণের সময় ব্যবহার করা হলে এই উদ্দীপকগুলি কি কোনো সুবিধা করে দিতে পারে? গবেষণা কি বলে? সর্বশেষ গবেষণা প্রতিশ্রুতিবদ্ধ উত্তর দেয়। ইউরোপীয় জার্নাল অফ অ্যাপ্লাইড ফিজিওলজিতে প্রকাশিত একটা নতুন মেটা বিশ্লেষণে দেখা গেছে যে প্রতিরোধ প্রশিক্ষণের সাথে NMES এর সংমিশ্রণ শুধুমাত্র প্রতিরোধ প্রশিক্ষণের তুলনায় বৃহত্তর পেশি ভর এবং শক্তি লাভ করে না, আরও অনেক কিছু মানসিক জোরও বিকাশ করে। বাজপেয়ী এবং তার দল মেটা বিশ্লেষণ পরিচালনা করেছেন, যার মধ্যে এক ডজনেরও বেশি গবেষণা রয়েছে যা NMES ব্যবহার করেছে এবং তাদের ফলাফলগুলি পর্যালোচনা করেছেন। একটা মেটা বিশ্লেষণ গবেষণা আরও ব্যাপক প্রমাণ প্রদান করে যা একই গবেষণায় প্রশ্নটি অন্বেষণ করে। এই পদ্ধতিটি আমাদের পৃথক অধ্যয়নের সীমাবদ্ধতার বাইরে যেতে এবং আরও তথ্যপূর্ণ প্রমাণভিত্তিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। গবেষণার সহলেখক হলেন গ্যাব্রিয়াল নার্ভেজ, কাইনিসোলজিতে সম্প্রতি স্নাতকোত্তর ছাত্র এবং জেহু এন অ্যাপাফ্লো আন্তর্বিভাগীয় স্বাস্থ্য বিভাগের একজন ডক্টরাল ছাত্র। দলটি বিশেষভাবে গবেষণা বিশ্লেষণ করেছেন যা প্রতিরোধের প্রশিক্ষণের সাথে NMSকে একত্রিত করে। বিশ্লেষণটি অধ্যয়নের ওপর দৃষ্টি নিবদ্ধ করে যেখানে অংশগ্রহণকারীরা এম বা NMS ডিভাইসগুলি ব্যবহার করার সময় ব্রেচ বা বেঞ্চ প্রেস বা স্কোয়াটের মতো ঐতিহ্যগত প্রতিরোধের ব্যায়াম সম্পাদন করে। তখনই যখন আপনি একটি ওজন প্রশিক্ষণ ব্যায়ামের প্রায় 8 থেকে 12 বার পুনরাবৃত্তি করেন, বিশ্রাম করুন এবং পুনরাবৃত্তি করুন, বাজপেয়ী বলেন। গবেষণায় অংশগ্রহণকারীদের বৈদ্যুতিক উদ্দীপক ব্যবহার করে ব্যায়ামের ফলাফলের তুলনা করা হয়েছে যারা বৈদ্যুতিক উদ্দীপনা ছাড়াও ব্যায়াম করেছেন। প্রতিটি অধ্যয়নের শুরুতে এবং শেষে অংশগ্রহণকারীদের পেশি ভর এবং শক্তি মূল্যায়ন করা হয়েছিল এবং অংশগ্রহণকারীদের জন্য প্রশিক্ষণের সময়কাল 2 থেকে 16 সপ্তাহের মধ্যে দীর্ঘ সময়কালের সাথে আরও ভালো ফলাফল পাওয়া যায়, এটাই এই অনুসন্ধানের নতুন দৃষ্টি উন্মোচন করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।